বিবিসি বাংলার এ সপ্তাহের সাক্ষাৎকার অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহরার হোসেন। আমাদের এ পর্বের অতিথি বাংলাদেশের একজন সুপরিচিত চিত্রতারকা অপু বিশ্বাস। আমি আজ এসেছি অপু বিশ্বাসের বাসভবনে। অপু বিশ্বাস, আপনাকে অনেক ধন্যবাদ বিবিসি বাংলাকে সময় দেওয়ার জন্য।
বিবিসি বাংলাকেও অনেক ধন্যবাদ আমার বাসায় আসার জন্য এবং আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য।
আপনি এখন বাংলাদেশে বেশ আলোচিত হয়ে আছেন নানা কারণে, সেই পর্বে একটু পরে আসছি। আপনার চলচ্চিত্রে উত্থান দিয়ে শুরু করি। দু হাজার পাঁচ সালে আপনি চলচ্চিত্রে আপনার শুরু হয়। আপনি পূর্ণ চিত্রনায়িকা ছিলেন কোটি টাকার কাবিন নামে একটি চলচ্চিত্রে, হ্যাঁ, এবং সেটি সুপার হিট হয়েছিল। তার আগে আপনি কি করতেন?
অ্যাকচুয়ালি সেই সময় আমি স্টুডেন্ট ছিলাম, তার আগেও স্টুডেন্ট ছিলাম, ইভেন কোটি টাকার কাবিন চলা অবস্থাও আমি স্টুডেন্ট ছিলাম। কিন্তু বেসিক্যালি যেটা আমার বেসিক ব্যাপারটা ছিল, আমি একজন নাচ করতাম, মানে নৃত্যশিল্পী ছিলাম। এরপর থেকে আমি কাজ করেছিলাম কাল সকালে একটা সিনেমায়, সেটা খুব ছোট্ট একটা ক্যারেক্টার, শাবনূর আপুর বান্ধবীর ক্যারেক্টার ছিল। তারপরে সুভাষ দত্ত দাদুর একটা কাজ করেছি, সেটাতেও ধরতে গেলে অনেক ছোট একটা ক্যারেক্টার, ওটাতে আমাদের খুব পরিচিত একজন নায়িকা পপি ম্যাডাম ছিলেন। এরপরে ভীষণ লাকি আমি যে আমার মানে আমি বাবার ডাকি শ্রদ্ধেয় এফ আই মানিক, ওনার ছবির মাধ্যমে আমার কোটি টাকার কাবিনে আসা এবং সেখান থেকে আমার শাকিব খান এবং ইন্ডাস্ট্রির সাথে একদম যাকে বলে ওতপ্রোতভাবে পরিচয় বা ভালোবাসা।
সিনেমায় আসার আগে আপনি ছিলেন বগুড়াতে, এবং অপু বিশ্বাস আপনার এটা চলচ্চিত্রের নাম, আপনার নিশ্চয়ই অন্য কোনো নাম ছিল?
না, আমার নাম বরাবরই অপু বিশ্বাস, যেটা দাদু অনেক সময় বলেছে অবন্তী। বেসিক্যালি ওটা সুভাষ দত্ত দাদুর নাম, ওটা আসলে আমার পারিবারিক কোনো নাম না, বা ওটা বা আমার ছদ্মনামও না। অনেক আর্টিস্টদের যেমন ছদ্মনাম আছে, তাদের নিজস্ব নাম থেকেও নিজেদের নাম, যেমন শাকিবের কথাই আমি বলি, তার নাম মাসুদ রানা, বাট ফিল্মে এসে কি হয়েছে শাকিব খান রানা। সো আমার এরকম কোনো ছদ্মনাম হয়নি। আমার যে বেসিক নামটা ছোটবেলা থেকে অপু বিশ্বাস, মেঘা নামটা ছিল আমার। কিন্তু আমি যখন চলচ্চিত্রে মেঘা নামটা বলা হয়, সে সময় এই নামটা আমার যে প্রযোজক ছিলেন এবং আমার ডিরেক্টর ছিলেন, তারা এটাকে অ্যাকসেপ্ট করেননি। বলছে Apu Biswas, that's good nice name. So সেখান থেকেই, বাট অবন্তী নামে মাঝে মাঝে আমি দেখি যে অনেক নিউজে আসে। আসলে না, অপু বিশ্বাসই আমার বেসিক ছোটবেলার নাম এবং সেটাই আমার ফিল্মের বেসিক নাম।
শাকিব খানের কথা আসছিল এবং আপনি একের পর এক জুটিবদ্ধভাবে শাকিব খানের সঙ্গে সিনেমা করছিলেন, সাফল্য পাচ্ছিলেন দারুণভাবে, এবং মানুষজন শাকিব খান অপু বিশ্বাস জুটি ছাড়া ভাবতেই পারতো না দর্শকরা, এবং সিনেমা হলে শাকিব খান অপু বিশ্বাসকে দেখতেই মানুষ যেত একসময়। এটা আমি আমি নিজে অভিজ্ঞতা থেকে বলছি। এবং এর কোন পর্যায়ে গিয়ে আপনারা বিয়ে করার সিদ্ধান্তটা নিয়েছিলেন?
আসলে একদম প্রথম পর্যায়ে আমাদের বিয়েটা হয়ে যায়। এটা আসলে কোনো পর্যায়ে, এটা চার বা পাঁচ নম্বর।
কয় নম্বর সিনেমায়?
এটা হচ্ছে কথা দাও সাথী হবে যখন মুভিটা করেছি, তখন আমাদের <laughs> বিয়েটা বেসিক্যালি হয়ে গেছে।
প্রেম কি প্রথম সিনেমা থেকেই শুরু করেছেন?
<laughs> আসলে প্রেম না, মনে হয় যে আসলে ভালোবাসা কি জানি না, একটা ভালো লাগা ছিল।
প্রথম দেখেই ভালো লেগেছে শাকিবকে?
না, ভালো লাগাটা ওইরকম ভাবে ছিল না বা কিছু না, মানে একটা সফট কর্নার কাজ করতো, যে ভালোবাসার জন্য যে পাগল তা না, একটা সফট কর্নার কাজ করেছে, সেটাই অ্যাকচুয়ালি মেইন পয়েন্ট।
তারপর বিয়েটা কিভাবে হয়েছিল?
বিয়েটা তো আসলে আমি ভেবেছিলাম যে বিয়ে করলে যে আমার ওর সাথে থাকতে হবে বা ওদের সংসার করতে হবে, এটা আমি কখনো ভাবিনি। শার্ট প্যান্ট পরে মাকে বললাম যে পার্লারে যাচ্ছি, এই কথা বলে গিয়ে বিয়েটা করলাম। বিয়ে করে আবার আমার মেজো বোন ছিল, সে তো কান্না করছিল আমার যখন ধর্মটা চেঞ্জ করা হলো।
ওই সময় আপনার ধর্ম বদলে আপনি নামও বদলে ফেলেন।
হ্যাঁ, সেই নামটা হচ্ছে অপু ইসলাম খান।
কি কি নামটা নিয়েছিলেন? কোথাও ব্যবহার করেন?
না, ওটা কোথাও করা হয় না, এটা আমার কাবিননামাতেই আছে।
তারপর তো দীর্ঘ বছর আপনারা মানে সংসারটা তো আসলে ওভাবে আর হয়নি।
না, আমরা আসলে সংসার করিনি, জাস্ট সারটাই হয়েছে, বিয়ের সার, সংসার হয়নি।
তারপর মানে এই যে মাঝখানে আপনি হারিয়ে গেলেন, আপনাদের কিন্তু এই যে প্রেম বিয়ে এগুলো নিয়ে নানা সময় গুঞ্জন উঠতো, আমরা পত্রিকায় দেখতাম যে এটা নিয়ে নানা সময় আলোচনা হয়, আপনারা সবসময় খুব চতুরভাবেই কিন্তু আপনারা এড়িয়ে যেতে পেরেছেন।
হ্যাঁ, ওই যে একটা খনার বচন না, একটা একটা খনার বচন আছে না, যে যার কিছু রটে তার কিছু বটে, সেটা আমার আর সাকিবের ক্ষেত্রে এটা কিন্তু অ্যাটলিস্ট ওপেন সিক্রেট ছিল যে অপু সাকিবের বিয়ে হয়েছে, ওপেন বাট সিক্রেট ছিল, সেটা কিন্তু আসলে সত্য প্রমাণিত হয়ে গেল।
তারপর আপনাকে এইভাবে টেলিভিশনে এসে লাইভে এভাবে কেন আপনাকে প্রকাশ্যে যেতে হলো? কি পরিস্থিতি আসলে এরকম তৈরি হলো কেন পরিস্থিতিটা?
পরিস্থিতি আসলে আমি অনেকদিন থেকেই ভাবছিলাম যে সাকিব কেন নিজে থেকে বলুক, সে ভাবাটা ছিল তখন আমি সিঙ্গেল লাইফ ছিলাম, আমি আর ও মানে হাজব্যান্ড ওয়াইফ ছিলাম, আমাদের বেবি ছিল না। তখন থেকে আমি ভাবতাম যে কখনো না কখনো সে বলবে, আমি কখনো প্রেশার করিনি, কখনো না সে বলে ওঠেনি, হয়ে ওঠেনি। যখন বেবি হলো বা মানে কনসেপ্ট করলো, আমি যখন তাকে বললাম, সে বললো আচ্ছা ঠিক আছে। ফার্স্ট টাইম তার একটু গড়িমসি ছিল, কারণ ওই মুহূর্তে আমার অনেক ছবি হাতে ছিল, যেটা এখনও পড়ে আছে, আপনারা অনেকেই জানেন, পাঁচ ছটা ছবির মতো তারা হাফ ডান করে রয়ে গেছে। আমি যখন দেখলাম যে এতে করে আমার কোনো বেটারমেন্ট নাই, আমি একজন মেয়ে, আমি অবশ্যই মাতৃত্ব ভালোবাসাটা বা মাতৃত্ব লাভটা করতেই চাইবো, তখন আমি একদমই ডিটাচড হয়ে গেলাম। আমি সুন্দরভাবে আমার বেবি হলো, তারপরে আমি বাংলাদেশেও আসলাম, কিন্তু আমি না ওইভাবে রেসপন্সটা পাচ্ছিলাম না। <chuckles> থাকে না, হয়তো বা ও ও হয়তো অবশ্যই রেসপন্সটা দিত, এটা আমার তার প্রতি বিশ্বাস ছিল। কিন্তু মা তো আফটার অল আমি মা, আমার কাছে মনে হচ্ছিল যেমন আমার ছেলে, যে মাত্রই আপনাকে বললাম যে আপনারা আসছেন, আমি জাস্ট ড্রেসটা একটু চেঞ্জ করেছি, বাসার ড্রেসটা পরে অন্যটা পরেছি, সে ভাবছে আমি বাইরে যাব, হাত পা উছাই দিয়ে আসতেছে। তো এটা যদি না জানতো আমি কিন্তু আপনাদের সামনে আসতে পারতাম না। আপনি বাসায় আসছেন, একটা অ্যাঁ আওয়াজ পাচ্ছেন বেবির, কে অপু এটা, এই যে কনফিউশন। তা আমার কাছে মনে হয়েছে যে আমি তো ডেফিনেটলি আমার বাচ্চার ভালো চাই, এটা সমস্ত বাবা মা তাই চায়। তো আমার মনে হচ্ছিল ও যদি সামহাও বুদ্ধির বয়সটা বা রিয়ালাইজেশন থেকে যদি ও ফিল করে যে আমার মা এবং বাবা আমার জন্মের কারণে তারা ভীষণ প্রবলেমে পড়ে গেছে, আমার আওয়াজ শোনা যাবে না, কথা বলা যাবে না। আমার বাচ্চার ফোন আসলে আমি দৌড়ে ড্রয়িং রুমে যেতাম, ওর চিৎকারটা বেশি বড় হলে আমি ওই মানে এই বাথরুমে চলে যেতাম, আইদার আমি ছাদে চলে যেতাম। এরকম আমাকে পাঁচ মাস এটা আসলে নিতে পারছিলাম না। ওর সাথে আমার এমন কোনো কিছু হয়নি, বাট আমার কাছে মনে হচ্ছে থাক আমি বলে দিই, ও যখন বলতে পারছে না, শাই ফিল করছে, আমিই বলে দিই। আমি তো মা, আমার তো আর লুকানোর কিছু নেই।
তারপর তো এটা নিয়ে মোটামুটি সারা দেশেই তোলপাড় হয়েছে, মানে এটা সবাই এখন আমরা জানি, এটা আর চর্বিত চর্বণ না করি, কিন্তু মনে হচ্ছে একরকম চাপের মুখে পড়েই শাকিব খান আপনাকে মানে মেনে নেওয়ার ব্যাপারটা এসছে।
আসলে শাকিব ও আসলে অনেকটাই বোকা ছেলে মানুষ, যার কারণে ও কি করে না করে এটা মানুষ হয়তো বা রিভার্স ভেবে নেয় যে চাপের মুখে শাকিব খান বলেছে। বাট আমি এটা বিশ্বাস করি না, কারণ চাপের মুখে হলে আমি আমার বাচ্চা জন্ম থেকে বাংলাদেশে আনা অবধি তার হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট ছিল।
এখন কি আপনাদের সংসার হচ্ছে?
বললাম না, বরাবরই জীবন থেকে শুরুতে যেমন শখ হয় নাই, সারও হয় নাই, ওইরকমই হচ্ছে। বাট আলটিমেটলি অবশ্যই বাচ্চাকে নিয়ে ও এবং আমরা দুজন হ্যাপি আছি। সময়ের সাপেক্ষর কারণে হয়তো বা ভালো সংসার করতে পারবো আশা করি, আপাতত না, বাট আশা করি হয়ে যাবে।
আপনি কবে কি কাজে ফিরছেন? ফিরেছেন কি এখনই?
আমি আমি আসলে কাজে ফিরিনি, বাট সবার সাথে কমিউনিকেটটা ছিল ফোনে, এখন ফেসে হচ্ছে। আগে ওভার ফোনে ছিল, এখন ফেসে হচ্ছে। বাট ক্যামেরার সামনে যেটা একদম প্রফেশনালি আসবো, যেহেতু আমার বাচ্চাটা সাত মাস বয়স চলছে, মিনিমাম এক বছর হলে বেটার। সো আর দু তিন মাস পরে আসবো। আর আমিও একটু মানে নিউলি মম, যার কারণে একটু আমার ফিজিক্স ফিটনেসটাও একটু বালকি আছে। সো আমি দু তিন মাসের মধ্যেই কামব্যাক করতে চাচ্ছি।
বেশ কিছু চলচ্চিত্র তো মানে অর্ধনির্মিত অবস্থায় ফেলে আপনি যখন একদম অজ্ঞাত বাসে চলে যাওয়ার মতন অবস্থা, তখন কিন্তু অনেক কাগজে লেখালেখি হয়েছে, মানে সেগুলোও নিশ্চয়ই আপনি নতুন করে কাজ করতে হবে এখন।
হ্যাঁ হ্যাঁ <laughs> হ্যাঁ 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 আসলে আমার আমার কাছে মনে হয়েছিল হ্যাঁ নতুন করে তো ওগুলো কাজ করতে হবে কামব্যাক করার পরেই। আর ঈদে এবার একটা আমার সিনেমা রিলিজ হচ্ছে রাজনীতি, ওটাকেও হ্যাঁ হ্যাঁ এটা আগেই, এটা আমি দুই হাজার ষোলোর জানুয়ারির দিকে আমার শেষ হয়ে গেছে।
ও তাই নাকি? মানে সেটা কি আগেই শেষ করেছিলেন? নায়ককে সেটা
নায়ক আমার হাজব্যান্ড। <laughs> আগে তো বলতাম সিগনেচার হিরো, এখন আমি হাজব্যান্ড বলবো, because signature hero বলেই বুঝতো সবাই যে ও শাকিব। এই তো এখন অর্ধ যে নির্মিত ছবিগুলো আছে সেগুলো আমি কাজ শেষ করে দেবো। প্রথমে বের হয়ে ইচ্ছে আছে ওই সিনেমাগুলোর কাজ শেষ করে দেওয়ার, কারণ বেচারিরা আমার জন্য এক বছর টাইম ওয়েস্ট করেছে, আমি চাচ্ছি আর নয়।
সামনের দিনে কেরিয়ার, ফিল্ম, এটা নিয়ে কি কোনো পরিকল্পনা আছে?
ক্যারিয়ার আমি যেটা দেখলাম যে আসলে অনেকেই ট্রাস্ট করতো বিয়ের পর সিনেমা হয় না, কেন হয় না I don't know. বাচ্চা হওয়ার পরে সিনেমা হয় না, কেন হয় না আমি জানি না, বাট এরকম অনেক পরীক্ষিত আছে, যেমন নিপুণ আপু স্টার্টিং থেকেই বাচ্চার মা ছিলেন, তারপরে কিন্তু ওনাকে আপনারা সবাই চেনেন এবং অনেক বেশ পরিচিত একজন ফেস। তো বাচ্চা হলেই যে একটা মেয়ে কাজ করতে পারবে না, এটা ভুল একটা আইডিয়া। আর একটা বা আমি যে মানে বিয়ের পরে আট বছর কাজ করেছি, কেউ বুঝতে পেরেছে?
আমি মনে করি মা বা বিয়ে হওয়া এটা কোনো ম্যাটার না কোনো হিরোইনের জন্য, কারণ হিরোইনরা অনেক মেনটেন করতে জানে। মেন্টালিটিটা আমাদের আগে ফিক্সড করতে হবে যে আমরা ওই মেয়েটার কি দেখতে চাই, মেয়েটার গ্ল্যামার কাজ দেখতে চাই নাকি ও মা হয়েছে দেখে আমরা ডিভাইড করতে চাই, ডিস্ট্রয় করতে চাই। এটা হচ্ছে আমার প্রথম একটা মেসেজ আমার দর্শকদের জন্য।
সামনের দিনে আপনি নিশ্চয়ই অনেক দাপিয়ে কাজ করবেন, সেটা আপনার কথায় মনে হচ্ছে।
ইচ্ছে আছে, কারণ কাজ ছাড়া থাকতে পারবো না। আর এই একটা বছর না, এখন একটা বছর পার হয়ে আরো দু মাস হয়ে গেছে, চোদ্দ পনেরো মাস। এখন যেটা ছিলাম সেটা হচ্ছে শুধুমাত্র আমার সন্তানের যে একটা আসার আনন্দটা, ফিলিংসটা, সেটা ছিল। এখন যেহেতু সন্তান এসে গেছে, পরিচিতিও পেয়ে গেছে, এখন আবার কাজের দিকে একটু ফিরতে চাই।
আপনার তো বদনাম আছে যে আপনি শাকিবের নায়িকা, আর ওর সাথে ছাড়া আর কারোর সাথে সিনেমা করেন না।
এটা তো এখন বদনাম থেকে সুনামে পড়ে না এসে,
আপনি কি এটা এটা কি বদলাবেন? নতুন নায়ক কেউ আসবে
এটা তো বদনাম থেকে সুনামে সৃষ্টি করেছি আমি, যে শাকিবের নায়িকা ছিলাম এবং শাকিবের স্ত্রী এবং শাকিবের বাচ্চার মা, এটা প্রতিষ্ঠিত করেছি। তো যেহেতু মানুষ তিনটা জিনিস দেখবেন যে মেয়েদের ক্ষেত্রে একটা খুব টোটকা থাকে যে কাউন্টিং তিনটা করবে বা তিনটা হয়ে গেলে সেটা যায় না। তো শাকিবের ক্ষেত্রে তো আমার তিনটাই হয়ে গেছে, শাকিবের স্ত্রী, শাকিবের বাচ্চার মা এবং শাকিবের গার্লফ্রেন্ড, শাকিবের নায়িকা।
এবং শাকিবের নায়িকা,
<laughs> যেমন তিনটা হয়ে গেছে। এখন ট্রাই করব যে নতুনত্বতে কিছু যাওয়া যায় কিনা। এখন কিছু না বলে
অর্থাৎ অন্য নায়ক সামনের দিনে দেখবো আপনার সঙ্গে।
অবশ্যই না, বাট বাট ইচ্ছে আছে নতুনত্ব কিছু করার।
আবরাম খান জয় আপনার ছেলে, মানে সে বেশ স্টার হয়ে গেছে এরই মধ্যে, টিভিতে সবাই দেখেছে তাকে, মানে তাকে নিয়ে কি প্ল্যান?
আসলে আমি চাইনি আমার ছেলে সিনেমা স্টার হোক, কারণ স্টারদের লাইফটা তো এত দূরের, হয়তো মানুষদের থেকে অনেক আলাদা। আমি আমার ছেলেকে আর মানুষদের থেকে আলাদা করতে চাই না। আমি চাই আমার ছেলে দশের মাঝে থাকুক, স্টার হয়ে না, দশের মাঝে থাকুক, ও পড়াশোনা শিখে ভালো একজন মানুষ হোক। আর মিডিয়াটা তো অনেক জানার, অনেক শেখার, হয়তোবা আমার ছেলে এটাকে কি বলে ক্যারি করতে পারবে না। এটা অনেক ভারী একটা দায়িত্ব। আমি মা হিসেবে এত ভারী দায়িত্ব আমার ছেলেকে তুলে দিতে পারবো না।
ধন্যবাদ অপু বিশ্বাস বিবিসি বাংলাকে সময় দেওয়ার জন্য।
বিবিসি বাংলাকে অনেক ধন্যবাদ। তবে এটুকু বলি যে বারবার একটা কথাই বলবো, বাংলা সিনেমার সঙ্গে থাকুন, বাংলা সিনেমার পাশে থাকুন, বাংলা দেশের লোকের সঙ্গে থাকুন, তাহলে আমরা যে বাঙালি এটা প্রমাণ করতে পারবো। ধন্যবাদ।